বাংলাদেশকে নিয়ে একটা ন্যারেটিভ আছে এবং সেই ন্যারেটিভের মূল দুই তিনটা বিষয় আছে। সেটা একটা হচ্ছে সিকিউরিটি ইস্যু, যে বাংলাদেশ ভারতের মধ্যে security issue, they are very worried about ভারতের সিকিউরিটি, বাংলাদেশের মাধ্যমে তাদের সিকিউরিটি যে কিভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে, এই জন্য তারা খুব চিন্তিত ভারত। এটা হচ্ছে একটা সিকিউরিটি ইস্যু। আরেকটা হচ্ছে হিন্দু মুসলিম ইস্যু, হিন্দুদের উপর নির্যাতন ইত্যাদি ইত্যাদি, যে হিন্দুদের প্রোটেকশন বাংলাদেশে নাই, বাংলাদেশ সরকার নিশ্চিত করে নাই, এবং সে সেটা আরেকটা বিষয়। আরেকটা হচ্ছে ফান্ডামেন্টালিস্টদের ইস্যু, মৌলবাদীদের ইস্যু। তো এগুলো হচ্ছে মূল ইস্যু। তো আমি তাদেরকে বললাম যে তোমরা যে ন্যারেটিভ তৈরি করেছো এই তিনটা বিষয়ের উপর বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে, যে একটা ইকোসিস্টেম ডেভেলপ করেছো, এগুলোকে নিয়ে একটা তারা আবার ইকোসিস্টেম ডেভেলপ করেছে যেটা ভারতের এস্টাবলিশমেন্টের উপরে প্রভাব ফেলতেছে। এবং এই ইকোসিস্টেমের মধ্যে ওদের কিন্তু কূটনীতিবিদ আছে, রাজনীতিবিদ আছে, মিডিয়া আছে, সর্বস্তরের একাডেমিক আছে, এরা সবাই আছে কিন্তু। এবং এই ন্যারেটিভ একটা ইকোসিস্টেমে দিয়েছে, এবং এই ইকোসিস্টেমের মধ্যে তারা এই দুই তিনটা বিষয়ে বগিম্যান সৃষ্টি করেছে। So these are the bogeyman they have created, যে বাংলাদেশের ভিতরে আমাদের সিকিউরিটি অসুবিধা হচ্ছে, হিন্দু মুসলমানের প্রবলেম হচ্ছে, তারপরে ফান্ডামেন্টালিস্ট ইস্যু আছে। এই বগিম্যান ক্রিয়েট করার পিছনে একটা উদ্দেশ্য আছে আবার। সে উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে একটি গোষ্ঠীকে, একটি ব্যক্তিকে, একটি দলকে অব্যাহতভাবে ক্ষমতায় রেখে তাদের স্বার্থ সিদ্ধি করা। This is the whole idea. এবং এই ন্যারেটিভটা কিন্তু এস্টাবলিশমেন্টের কাছে খুবই গ্রহণযোগ্য, কারণ এস্টাবলিশমেন্ট যা চায় বাংলাদেশ ভারতের রিলেশনশিপের মধ্যে, এই ন্যারেটিভটা, এই ইকোসিস্টেমটা, এই bogeyman is serving the purpose. তো আমি তাদেরকে বললাম, যদি বাংলাদেশ ভারত সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়ার প্রয়োজন আপনারা মনে করেন অ্যাজ এ সাংবাদিক, you have to create a new narrative, একটা নতুন ন্যারেটিভ সৃষ্টি করতে হবে। Come out of this ecosystem, remove this bogeyman Remove this narrative. You have to create a new narrative going forward. যদি তোমরা মনে করো বাংলাদেশ ভারত রিলেশনশিপ এগিয়ে নিয়ে যেতে চাও, বলে নিউ ন্যারেটিভটা তাহলে কি হবে? তাই বললাম নিউ ন্যারেটিভ হচ্ছে খুব সিম্পলি তিনটা কথা আমি বলছি। একটা হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, পরস্পরের প্রতি সম্মানবোধ দুইটা দেশের মধ্যে, দুইটা দেশের মানুষের মধ্যে। মিউচুয়াল ইন্টারেস্ট, যে পরস্পরের স্বার্থ সংরক্ষণ। থার্ড হচ্ছে ওয়ান অফ নন ইন্টারফিয়ারেন্স, যে হস্তক্ষেপ করা যাবে না কোনো দেশের, কেউ কারোর হস্তক্ষেপ করবে না। সো এই তিনটা বিষয় নিয়ে আসো, এইটার ভিত্তিতে এটাকে ফাউন্ডেশনাল হিসাবে ধরে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। I don't see any problem দু দেশের মধ্যে রিলেশনশিপে। তোমরা যদি এই তিনটা বিষয়কে ধারণ করতে পারো, অ্যাকসেপ্ট করতে পারো, গ্রহণ করো এবং তোমাদের বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে এটা ইনকর্পোরেট করে বাংলাদেশ ভারত রিলেশনশিপকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাও, I don't see any problem.